খাসি নিয়ে এসছে, দেখো খাসি, আবার এখানটা মুরগিও আছে, প্লাস্টিকেও রয়েছে কিন্তু খাসি আর মুরগি। জাস্ট তোমাদের আজকে আমি খাসি রান্না করে দেখাবো। চলো এবার রান্নাঘরে। কড়াই বসিয়েই দিয়েছি। আগে আমি আলুটা ভেজে নিলাম, আলুটা ভেজে নিচ্ছি। প্রথমে আমি লবণ দিলাম। লবণ দেওয়ার পরে আমি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো ছেড়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম, হলুদ আর সরষের তেল আর দই দেব। এবার আমি এটাকে মাখবো। খাসির মাংস বলে কথা, আমি একটু হুম আর একটু গোলমরিচ ছেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এক এক করে ধনের গুঁড়ো। আমি কিন্তু মাংসটা হালকা পাতলা করব। ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে আমি দশ মিনিট রেখে দেবো মাংসটা, জাস্ট এরম করেই রেখে দেবো। এর ভিতর পেঁয়াজ রসুন কিছুই দিলাম না কিন্তু। আমি কিন্তু সেই দই ফই দিয়ে সব দিয়ে মশলা মেখেই রেখেছি এরকম করে, দেখতেই পাচ্ছ। আমার হয়ে গেছে দশ মিনিট মাখা। সেই আলু নামাচ্ছি, হয়ে গেছে ভাজা লাল লাল করে। আমি সেই ভাজা তেলেই আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেখো পেঁয়াজ, এই গন্ধটা আগে সারানোর জন্যই আমি এটা করি। পেঁয়াজে একটা গন্ধ আসে। পেঁয়াজ রসুন আদা বাটা এর ভিতরে রয়েছে, আর টমেটো আমি ছেড়ে দিয়েছি। এটা একটু নাড়াচাড়া হবে এবার। আমি লাস্টে কিন্তু তেজপাতাও দিয়েছি একটা, দেখতেই পাচ্ছ দুটো দিয়েছি তেজপাতা। সাথে কষাতে আমার এবার খাসির মাংসটা যেটা আগে ম্যারিনেট করলাম সেটা আমি সব ছেড়ে দিয়েছি। সরষের তেল না দিলে বেশি ভালো লাগে না খাসির মাংসতে। এবার একটু সস দেবো। আমার সসের প্যাকেট বড়ই লাগে, আমাদের বেশি সস খেতে সসটা প্রচণ্ড লাগে। আমি কিন্তু পাকা টমেটো দিয়েছি দেখেছই। এবার আমি এই সস ছেড়ে দিলাম। এবার কষাবো, এখনও কষানো হয়নি। এর ভিতরে আমি দেব, দেখতেই পাচ্ছ আমার নামটা মনে আসছে না, এগুলো আমি সব ছেড়ে দেব। সব কষানো কষানোর ভিতরেই একটা সেন্ট, সুন্দর সুন্দর একটা সেন্ট আসবে। তাই এর ভিতরে আলু ছেড়ে দিলাম।
ও ছোটোবেলায় যখন তখন তা দিবে বাবারও ধরি না, আমারও ধরি না।
এবার আর একটু কষানো হবে। এখন আমি দেখো এটা আমার কষানো হয়ে গেছে।
কোথায় গেছে, কোথায় গেছে? কি
এখন আমি প্রেশার কুকারে দেবো মাংসটা।
তাহলে দেখেছি। না না, আমি করতে পারবো না।
তো
দেখে জানি।
রাখো, বসো, খাওয়া হয়ে গেছে। একটু চিনি ছেড়ে দিলাম। ও আরে পেঁয়াজ আছে, কাট কাট, ওই তোর ভিতরে কোনো ব্যাপার না তো, আছে তো। দেখো এক এক করে খাসির মাংস আমি প্রেশার কুকারে, দেখো আমি এর ভিতরে জল ঢেলে দিলাম পরিমাণ মতো প্রেশারে। মাংস, খাসির মাংস একটু সিদ্ধ না হলে ভালো লাগে না। আমি প্রেশারে চারটে সিটি মারবো। এইগুলো সব আমি এখন বাটবো, দেখছো জৈত্রী ফৈত্রী এগুলো সব এখন বাটা হবে, মানে গুঁড়ো হবে। ছালতেই পারছি না এটাকে। এগুলো সব গুঁড়ো করবো এখন আমি। এখন দেখো সিটি শেষ, নামাবো আমি এখন। এই দেখো কড়াই থেকে আমি আবার কড়াইতে ঢেলে দিলাম মাংস। দেখতে পাচ্ছ হালকা, পুরো হালকা খাসির মাংস, হালকা ভাল লাগে। তোমাদের তখনই দেখিয়েছি সব রকম গুঁড়ো মশলা শিলে করা, আমি ছেড়ে দিলাম, কিন্তু আমার খাসির ঝোল হয়ে গেছে বন্ধুরা। এরকম পাতলা ঝোল খাবে খাসির মাংস, ও কিস ভালো লাগবে খেতে। টাটা বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করো আমি কেমন করে খাসির মাংস রান্না করলাম, তোমরা দেখতেই পেয়েছো। টাটা। আমার পাতলা ঝোল খাসি হয়ে গেছে কিন্তু।